অটিস্টিক বাচ্চার ডাউন সিনড্রোম নাও থাকতে পারে, কিন্তু ডাউন সিনড্রোমে আক্রান্ত 99% বাচ্চাই অটিস্টিক। এখন এখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি? বের হয়ে আসতে পারি, খুব সহজে বের হয়ে আসতে পারি। যে বাচ্চাটা অলরেডি জন্ম হয়ে গেছে অটিস্টিক হিসাবে, অটিজম নিয়ে অথবা ডাউন সিনড্রোম নিয়ে, তাকে আসলে আমরা তার জন্য তেমন কিছু আমরা করতে পারি না। তাকে বিভিন্ন রকম থেরাপি দিয়ে বিভিন্নভাবে তাকে আমরা সাপোর্ট করতে পারি, কিন্তু পুরোপুরি সুস্থ করা যায় না। কিন্তু যে বাচ্চাটা আমাদের এখনও হয়নি, সেই বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারি দুইটা থেকে, ডাউন সিনড্রোম থেকেও বাঁচাতে পারি, অটিজম থেকেও বাঁচাতে পারি। কিভাবে পারি? খুব সিম্পল। যে আমাদের, আমি ডাউন সিনড্রোম থেকে শুরু করতে চাই কথাটা, যে ডাউন সিনড্রোমে থেকে বাচ্চাকে বাঁচাতে হলে যে মেয়েটা তার বাচ্চাকে ক্যারি করবে, সেই ক্যারিটা হতে হবে তার প্ল্যান মাফিক। মানে অন্তত 3 মাস আগে থেকে তার শরীরের মানে ব্যালেন্সগুলো দেখতে হবে যে তার ফলিক অ্যাসিডের ব্যালেন্স ঠিক আছে নাকি, তার ক্যালসিয়ামের ব্যালেন্স ঠিক আছে কিনা, তার শরীরে অতিরিক্ত ইনসুলিন আছে কিনা, তার প্রেশার ঠিক আছে কিনা, তার ওয়েট ঠিক আছে কিনা, তার চলাফেরা সব ঠিক আছে কিনা, একটা মেয়ে ফিট আছে কিনা। একটা ফিট মা, সুস্থ মা মানে সুস্থ বাচ্চা। এবং folic acid, at least folic অ্যাসিডের ব্যালেন্সটা একটা নির্দিষ্ট পরিমাণ আছে। নির্দিষ্ট পরিমাণ কি? ফলিক অ্যাসিডের কথা আমি কেন বলছি? ফলিক অ্যাসিডের কথা বলছি কারণ ফলিক অ্যাসিড আমাদের যে বাচ্চারা, আমাদের যে কনস্ট্রাকশন যখন চলে, ডেভেলপমেন্ট যখন চলে, সেটা কি হয়, ডিএনএ ইনস্ট্রাকশন অনুযায়ী চলে। ডিএনএ ডিসিশন নিয়ে ফেলে যে আমাদের বাচ্চাটা আসলে হাইট কেমন হবে, ওয়েট কেমন হবে, কালার কেমন হবে, বুদ্ধি কেমন হবে, দাঁত কেমন হবে, চোখ কেমন হবে, সব কিছু ডিজাইনটা মানে স্ট্রাকচারাল ডিজাইন এবং আর্কিটেকচারাল ডিজাইনের কাজটা আসলে শেষ করে ডিএনএ। আর আরএনএ কী করে? আরএনএ সেই ইনফরমেশনটা ডিএনএ থেকে সেল টু সেল পৌঁছাতে থাকে। খুব ভালোভাবে যদি বুঝাই আমরা, তখন বলা হয়, আপনি তখন সার্চ দিবেন, তখন বলবে আরএনএ হচ্ছে প্রোটিনগুলোকে পৌঁছায় cell to cell, chromosome to chromosome. তা ওখানে যে জিনিসটা হচ্ছে, ডিএনএকে ঠিক মতো তো কাজ করতে হবে। যে ডিজাইন যেটা করা হয়েছে, আর্কিটেকচারাল ডিজাইন এবং স্ট্রাকচারাল যে ডিজাইনটা হয়েছে একটা বাচ্চা তৈরি হওয়ার জন্য, এবং সেই ডিজাইনটা ঠিকমতো করার জন্য যে কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, সেই ম্যাটেরিয়ালটাও তো ঠিক থাকতে হবে। আপনি এক্সেলেন্ট একটা ডিজাইন করলেন একটা বিল্ডিংয়ের, সবচেয়ে দামি ইঞ্জিনিয়ারকে দিয়ে কাজ করালেন, সবচেয়ে দামি আর্কিটেক্টকে দিয়ে আপনি ডিজাইন করাইছেন, কিন্তু আপনি যখন বিল্ডিংটা তৈরি করলেন, আপনার ইট, বালু, সুরকি, সিমেন্ট প্রত্যেকটা জিনিসই আপনি দিলেন হচ্ছে 6-9 নাম্বারের। সো আপনার স্থাপনা কখনোই ভালো হবে না। একই জিনিস যে আপনার ডিজাইনটা যত ভালোই হোক না কেন, আপনার এনভায়রনমেন্টও ঠিক থাকতে হবে। একটা বাচ্চা যখন বড় হচ্ছে তখন তার ডেভেলপ হচ্ছে তার মায়ের পেটে, তার এনভায়রনমেন্টও ঠিক থাকতে হবে এবং তার কি, তার পুষ্টিগুলা, তার পুষ্টি উপাদানগুলোও ঠিক থাকতে হবে। ফলিক অ্যাসিড ঠিক থাকতে হবে, কারণ ফলিক অ্যাসিড হচ্ছে সরাসরি ডিএনএ এবং আরএনএর এদের অ্যাক্টিভিটিকে প্রভাবিত করে। সো এদের অ্যাক্টিভিটিকে যখন প্রভাবিত করতেছে, তখন এই দুইটার কিন্তু হেলথ ঠিক থাকতে হবে। এই ডিএনএ আরএনএর হেলথ ঠিক রাখে হচ্ছে ফলিক অ্যাসিড। সো ফলিক অ্যাসিডের ফলিক অ্যাসিডের ব্যালেন্স ঠিক থাকতে হবে, লাগে কতটুকু? একটা মেয়ে যদি 100% সুস্থ থাকে তাও তার 400 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড লাগে তার বাচ্চাটা সুস্থভাবে তৈরি হওয়ার জন্য। আর যদি একটু সামান্য সমস্যা থাকে তাহলে তার 4000 মাইক্রোগ্রাম, মানে 4 গ্রাম লাগবে, 4 গ্রাম 5 গ্রাম ফলিক অ্যাসিড লাগবে। এবং এই জিনিসটা থাকতে হবে কি, বাচ্চাটা পেটে আসার, আপনি যে প্ল্যান করতেছেন 26 সালে আপনি বাচ্চা নেবেন, তার মানে 25 সাল থেকে এটা আপনার অ্যাটলিস্ট আপনার 3 মাস আগে থেকে আপনার ফলিক অ্যাসিডের একেবারে ডাক্তার দেখায় ব্লাড টেস্ট করে ঠিকঠাক করে যা যা লাগবে সব চেক করে, যদি কম থাকে তাহলে ওষুধ খাওয়া শুরু করতে হবে, কম থাকলে ওষুধ খাওয়া শুরু করতে হবে, যদি ঠিক থাকে তাও শুরু, কারণ যতটুকু ফলিক অ্যাসিড আছে সেটা আপনার চলার জন্য, আপনার শরীরের চার্জ। বাচ্চা যেটা আসতেছে তার ফলিক অ্যাসিডটা কোথায় যাবে? আপনার ডিএনএ আপনাকে সাপোর্ট করতেছে, কিন্তু যে নতুন যে ডিএনএটা তৈরি হচ্ছে মায়ের এক্স ক্রোমোজোম আর বাবার ওয়াই ক্রোমোজোম নিয়ে, সেটা যাবে কোথায়? সো যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে, যে মেয়েটা চিন্তা করতেছে, যে ছেলেটা চিন্তা করতেছে যে আমরা বাবা মা হতে চাই, তাদের ওই মানে বাবা মা হওয়ার চিন্তা করার সাথে সাথে আগে মায়ের ফিটনেস চেক করতে হবে, ফলিক অ্যাসিড চেক করতে হবে, তারপরে আবার কি লাগবে, ব্রেনটাকে ঠিকমতো ডেভেলপ করার জন্য কোলিনের মাত্রা দেখতে হবে, তারপর দেখতে হবে কি, তার দেখতে হবে হচ্ছে পটাশিয়াম, সোডিয়ামের মাত্রা দেখতে হবে, ক্যালসিয়ামের মাত্রা দেখতে হবে, আয়রনের মাত্রা দেখতে হবে, জিঙ্কের মাত্রা দেখতে হবে, গুড ফ্যাটস ছাড়া গুড ব্রেন গুড নার্ভ তৈরি হবে না, গুড ফ্যাটসের মাত্রা দেখতে হবে। এবং কি দেখতে হবে, দেখতে হবে হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডসের পরিমাণ ঠিক আছে কিনা, অ্যান্টিঅক্সিডেন্টস ঠিক আছে কিনা। এই যে 4-5টা জিনিস, এগুলো সব চেক করতে হবে। চেক করে নিয়ে একটা মা যখন ফিট, তার মানে আপনি শিওর থাকেন যে মা ফিট মানে বাচ্চা ফিট। একটা মা সুস্থ, সুস্থ মা মানে সুস্থ বাচ্চা। আমাদের এতদিন কি কথা ছিল, আমরা এতদিন জানতাম যে একটা শিক্ষিত মা দাও, একটা শিক্ষিত জাতি দিব। নেপোলিয়ন কি বলেছিলেন? নেপোলিয়ন বলেছেন, সবাই বলে, আমাদের স্যাররাও বলে, আম্মাও বলে, নানা দাদি সবাই বলে, মা মেয়েরা ছেলের পক্ষ যখন মেয়ে খুঁজতে শুরু করে তখন কি খোঁজে, ফার্স্ট টার্গেট থাকে, একটা সময় টার্গেট থাকতো যে একটা সুন্দরী মেয়ে খুঁজতেছি, এখন সেই টার্গেট পাল্টে গেছে, জামানা বদল গিয়া, তাই না? এখন টার্গেট থাকে কি, যে একটা ব্রিলিয়ান্ট মেয়ে খুঁজে, একটা ব্রিলিয়ান্ট মেয়ে, একটা শিক্ষিত মেয়ে খুঁজে, কারণ শিক্ষিত মা মানে শিক্ষিত জাতি। আর আমি কি বলতেছি, শিক্ষিত মা তো হতেই হবে, সুস্থ মা লাগবে। সুস্থ মা মানে সুস্থ বাচ্চা, সুস্থ মা মানে মেধাবী বাচ্চা। আরে ভাই, আপনার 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 ফ্যামিলিতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনস্টাইন, নিউটন থাকতেই পারে, আপনার ডিএনএর মধ্যেও আইনস্টাইন, নিউটন থাকতে পারে, কিন্তু সেই ডিএনএটা যদি ঠিকমতো কাজ করতে না পারে, মায়ের এনভায়রনমেন্ট যদি ঠিক না থাকে, গর্ভাবস্থায় বাচ্চা যে ডেভেলপ হবে, ডেভেলপমেন্টের সব ম্যাটেরিয়াল যদি ঠিক না থাকে, তাহলে ওই ভালো আর্কিটেক্ট এবং ভালো ইঞ্জিনিয়ার, স্ট্রাকচারাল ডিজাইন আর আপনার ওই আর্কিটেকচারাল ডিজাইন সুন্দর হয়ে কোনো লাভ নেই, ম্যাটেরিয়াল ঠিক থাকতে হবে, এভরিথিং ঠিক থাকতে হবে। ডিএনএতে আপনি কিছু করতে পারবেন না, ডিএনএ তার জিন নিয়েই আসবে, কিন্তু জিনগুলোকে ঠিকমতো ফ্লাওয়ারিশ করতে দিতে হবে, বা যেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। ক্রোমোজোম যখন 21 এক নাম্বার একটা বেড়ে যাচ্ছে, কোন পর্যায়ে বেড়ে যায়? বেড়ে যায় যদি ফলিক অ্যাসিডের লেভেল ঠিক না থাকে, যদি ডিএনএ আপনার দুর্বল থাকে, যদি আরএনএ দুর্বল থাকে, যদি আপনার গুড ফ্যাটসের অভাব থাকে, তাহলে সেই একটা ফ্যান্টাস্টিক একটা এনভায়রনমেন্ট না পেলে ক্রোমোজোম বেড়ে যাবে। ক্রোমোজোমকে বাড়তে দেওয়া যাবে না। এবং এই কাজটা ঘটে কখন? আমরা একটা মেয়ে জানার আগে যে সে যে কনসেপ্ট করেছে এই জিনিসটা জানার আগে তার বাচ্চার এই কাজগুলো হয়ে যায়। সো যখনই একটা মেয়ে চিন্তা করতেছে I want to be a mother, একটা ছেলে যখনই একটা কোনো কাপল যখন চিন্তা করতেছে we want to be parents, তখনই আসলে মায়ের ফিটনেস নিয়ে কাজ শুরু করতে হবে। জিনিস খুব সোজা না, একটা ওষুধও খাওয়ার দরকার নেই আসলে। একটা সুস্থ বাচ্চা পাওয়ার জন্য আসলে একটা ওষুধও খাওয়ার দরকার নেই। আমরা যে প্রতিনিয়ত যে খাবারগুলো খাচ্ছি, এই খাবারের মধ্যেই সব কিছু আছে, সবগুলো আছে মানে কিভাবে আছে এই জিনিসটা আসলে ধরে ধরে শুধু ব্যালেন্স করে নিতে হবে যে কোন খারাপ কতটুকু আমার ফলিক অ্যাসিড লাগবে কোন খাবারে আছে, কতটুকু গুড ফ্যাটস লাগবে কোন কোন খাবারে আছে, কতটুকু কোলিন লাগবে কিসে কিসে আছে, কতটুকু আমার অ্যান্টিঅক্সিডেন্টসের লেভেল ঠিক থাকতে হবে কতটুকু আছে, এই সব কিছু, এগুলো সব সিম্পল ম্যাথ, সিম্পল ম্যাথ। আর আমি এখন ওর বকবক করে বলতেছি না, আপনারা যারা এই সিম্পল ম্যাথটা জানতে চান তাহলে ইন ডিটেলটা আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা নিচের বাটনে ক্লিক করে বাকিটুকু দেখে নেন। Thank you so much. সুস্থ বাচ্চা আমি চাই যে আমাদের কি হয়, আমাদের প্রতি বাংলাদেশে প্রতি 54 জনে 54টা বাচ্চার ভিতর একটা বাচ্চা অটিজম নিয়ে জন্মগ্রহণ করে, এবং 700টা বাচ্চার মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশ বিদেশ সব দেশে প্রতি 700টা বাচ্চা একটা বাচ্চা ডাউন সিনড্রোম নিয়ে জন্মগ্রহণ করে। আমরা চাই যে আমাদের ভবিষ্যতে যত বাচ্চা আসবে তার প্রতিটা বাচ্চা সুস্থ, সুন্দর, মেধাবী এবং শক্তিশালী বাচ্চা হবে, যাতে আমরা আমাদের সামনের পৃথিবী, সামনের দেশটাকে আরও সুন্দর করে তৈরি করতে পারি। Thank you so much, thank you so much for listening me.